নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। পরিচয় প্রজেক্ট উপস্থাপনে জেলা চ্যাম্পিয়ন ঘাটাল মহকুমা। ইতিহাস ও সংস্কৃতি চেতনায় পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসক খুরশিদ আলী কাদরি সাহেবের অভিনব উদ্যোগে নো your district তথা পরিচয় পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে জেলায় তিনটি মহকুমা থেকে দশজন শিক্ষার্থীর তিনটি দল নির্ধারণ করা হয়। তাদের তেইশে আগস্ট শনিবার নিজ মহকুমার ঐতিহাসিক ও হেরিটেজ স্থান সংস্কৃতি পরিদর্শনের পরিচয় উপস্থাপনায় ঘাটাল মহকুমার পাঁচটি ব্লকের দুজন হিসেবে দশজন শিক্ষার্থীর দল পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের ওল্ড কনফারেন্স হলে পশ্চিম মেদিনীপুর জেলা চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড অর্জন করেছে। দ্বিতীয় হয়েছে মেদিনীপুর সদর মহকুমা এবং তৃতীয় পুরস্কারে সম্মানিত হয়েছে খড়গপুর মহকুমা দল। এই অভিযানে ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাসের প্রেরণায় সাফল্যের এই বিজয়ে ঘাটাল মহকুমাবাসীরাও গর্বিত, একথা বলাই বাহুল্য। মেদিনীপুর থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। Daspur বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আমাদের আহ, পাঁচটি ব্লকের দশজন ছাত্রছাত্রী তারা অক্লান্ত পরিশ্রম করে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানিয়েছে এবং অনেকগুলি জায়গা তারা ঘুরেছে এবং অনেকটা পড়াশুনো করেছে জেলার ইতিহাস সম্বন্ধে, আমাদের মহকুমার ইতিহাস সম্বন্ধে। তারপর তাদের যে প্রেজেন্টেশন সেটা জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে, আমাদের খুব ভালো লেগেছে। তো আমরা একটা মেলা করছি সামনে, আহ, ইতিহাস এবং ঐতিহ্য মেলা, সংস্কৃতি নিয়ে, সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়ে মেলা করছি আগামী শনি রবিবার। সেটাতেও আমি অনুরোধ করবো ছাত্রছাত্রীরা যেন সবাই আসে। সেই মেলাটিতে এলেও কিন্তু বিভিন্ন ইতিহাস ঐতিহ্য সম্বন্ধে জানা যাবে।